আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী আল আল্লাহারি আল আজারি আল আজারি মিজানু রহমান আল আজারি আল আজারি আল আজারি মিজানু রহমান আল নামামিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযিকুহা এই জমিনের মধ্যে যত ধরনের প্রাণী আছে মাছ আছে পশু আছে সব প্রাণীগুলাকে মানুষগুলোকে রিজিক দেয় কে তিমি মাছগুলো সকালবেলা সাগরের এই মাথা থেকে ওই মাথা যায় খালি পেটে বিকেলবেলা পেট ভর্তি করে তিমি মাছটারে ফিরায় দেয় কে বাবুই পাখি সকালবেলা বাসা থেকে খালি পেটে বের হয়ে যায় বাবুই পাখির পেট ভর্তি করে বিকেল বেলায় বাসায় ফিরিয়ে দেয় কে রিক্সাওয়ালা সকালবেলা আল্লাহর নাম নিয়ে খালি পকেটে রিক্সা নিয়ে বের হয়ে যায় বিকেল বেলা পকেট ভর্তি করে রিক্সালাকে বাড়িতে ফিরায়ে দেয় কে এজন্য রিজিক দেয়ার মালিক একজন তিনি কে চিল্লায় বলেন না তিনি কে আল্লাহ ছাড়া কেউ রিজিকের ব্যবস্থা করতে পারে না সেদিন সুলাইমান আলহ সালাম ছিলেন গোটা বিশ্বের বাদশাহ চারজন বাদশাহ যারা গোটা বিশ্বকে শাসন করেছে এই চারজনের দুইজন হচ্ছে মুমিন দুইজন কাফের কাফের একজন হচ্ছে নমরুদ আরেকজন হচ্ছে বখত নাসার এই বখত নাসারকে ইংরেজিতে বলে নেবুচার নেজার দ্য সেকেন্ড হি ওয়াজ দ্য কনস্ট্রাক্টর অফ দ্য হ্যাঙ্গিং গার্ডেন অফ ব্যাবিলন ব্যাবিলনের শূন্য উদ্যানের নির্মাতা এই দুইজন কাফির শাসক গোটা বিশ্বের বাদশাহ ছিল আর মুমিন ছিল দুইজন একজন সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম আর একজন হচ্ছে যুলকার নাইনকন সুবাহান সুবহানাল্লাহ তো সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর জলিল কদর পয়গম্বর আল্লাহরে বললেন আল্লাহ তুমি আমার গোটা বিশ্বের বাদশা বানালা আমি চাই একদিন আমি গোটা বিশ্বের সব মানুষ প্রাণী আর মাছগুলোকে লাঞ্চ খাওয়াবো লাঞ্চ কি খাওয়াবো লাঞ্চ বুঝেন তো আপনারা লাঞ্চ মানে কি দুপুরের খাবার আচ্ছা তো সেইদিনা সোলাইমান আলাহিসাল্লাম ইচ্ছাপূষণ করলে না আল্লাহ এই বর্ণনাটা মিনাল ইসরা ইলি গিয়া বর্ণনা কিন্তু বর্ণনা করা যাবে সমস্যা নাই ও হাত দিসু আদবানি ইসরা ইলাওয়ালা সমস্যা নাই এটা আমাদের কোরআন বা হাদিসের কোনো আয়াতের সাথে কন্ট্রাডিক্ট করে না এজন্য বর্ণনা করা যায় তো সাইদিন সুলাইমান বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল পশুকুল পক্ষীকুল মৎস্যকুল মানবকুল জিনকুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো সবাই বলেন কথা বলেন না লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার সবাই বলেন কি খাওয়াবে দুপুরের খাবার খাওয়াবো আল্লাহ বললেন নো ইটস নট ইউর ডিউটি ম্যান ইটস নট ইউর জব সোলাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না সাইদানা সোলাইমান বললেন আল্লাহ লেট মি ট্রাই আমার একটু চেষ্টা করতে দেন না আমার মনে বড় শখ গোটা বিশ্বের বাদশাহ আমারে বানায় দিলেন গোটা বিশ্বের প্রেসিডেন্ট করে আপনি আমাকে সিলেক্ট করলেন আমি যদি এক বেলা সবার মেহমানদারি করাইতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত সোলাইমান আলাহিসাল্লাম জোরাজুরি করতে শুরু করলেন আল্লাহ রাজি হয় না সোলাইমান নবীও ছাড়েন না পরে সোলাইমান আলহ ইসলামের জোরাজুরির কারণে আল্লাহ বললেন ওকে ট্রাই করে দেখো পারো কি না সুলাইমান আলহ ইসলামের অনুসারী ছিল জিনেরা জিনেরা ওনার কথা শুনতো সব জিনদেরকে নিয়ে বসালো জিনদের সাথে গোল টেবিল বৈঠক জিনের বাদশারে বলল জিনের বাদশা আমি গোটা বিশ্বের সব মানুষগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশা বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্নাবান্নার কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করলো হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করলো সাগরের তিমি মাছগুলোকে ভুনা করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সৈয়দনা সুলাইমান আলহি সালাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সৈয়দনা সুলাইমান আলহি সালাম বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তূপ খিচুড়ির স্তূপ পোলাওয়ের স্তূপ রেজালার স্তূপ ঝাল গরুর মাংসের স্তূপ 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 সব করা করা হলো ফল, মাছ মাংস এনে চল্লিশ কিলোমিটার এরিয়া নিয়ে কয় কিলোমিটার সবাই বলেন কয় কিলোমিটার সব যখন রান্না শেষ চলে এলো সেই মাহেন্দ্র খন সেই মাহেন্দ্র দিন যেদিন তিনি আপ্যায়ন করাবেন সাইদনস সাল্লাইম আর সালাম উদ্বোধনী ভাষণ দিবেন মানে উদ্বোধন করবেন খাবার উদ্বোধন করা লাগবে না তো গোটা বিশ্বের মানুষ খাবে মহাবিশ্বের সব প্রাণী খাবে উনি উদ্বোধনী বাক্যে বললেন আমি বেশি কিছু বলতে চাই না মাছেরা লাইন ধরবে সাগরের এদিক দিয়ে পাখিরা লাইন ধরবে ডান দিক দিয়ে মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জিনারা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের এদিক দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চায় পেট ভর্তি খাবার দেয়া হবে ইন টাইম সাগরের থেকে এক বিশাল আকৃতির তিমি মাছ আ করে ডেকে বলল আমি লাইন ভেতর কি মানি না তুমি তোমার উদ্বোধনী বক্তব্যে বলেছো লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইন মানি না আমার পেটে প্রচন্ড ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরতে বসেছি আমি লাইন মানি না খাবার দাও বললেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না সেদিনে সোলাইমান বললেন আমি লাইন ছাড়া খাবার দিতে পারি না তিমিমাস বলে আমি লাইন মানি না আমার পেটের ভেতরে এত ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরে যাচ্ছি